তো আজ 12ই জানুয়ারি, এই দিনটার বিশেষত্ব নিয়ে আর বলার কিছু নেই, সবাই জানেন যে কেন এই দিনটা এতটা স্পেশাল। খুব কম সময় পেয়েছিলেন ভদ্রলোক, কিন্তু যতটুকু শিখিয়েছেন সেটার ভার অত্যন্ত বেশি। যদি কেউ সেগুলো মানতে পারেন তাহলে সারা জীবনে মাথা উঁচু করে চলার রসদ তিনি দিয়ে গেছেন তার স্বল্প সময়ের মধ্যে। তো আজকে একটা ছোট গল্প বলবো। অনেকেই জানেন ওনার অনেক গল্প রয়েছে যেগুলো ভীষণ রকমের শিক্ষামূলক এবং এগুলো আমাদের প্রত্যেকের জীবনে খুব গুরুত্বপূর্ণ লেসনগুলো আমাদের প্রয়োগ করতে হয়। অর্থাৎ উনি শিখিয়েছিলেন এগুলো, আমি তো এগুলো ভীষণ রকমভাবে মেনটেন করি কিছু কিছু জিনিস। তো আজকে একটা ছোট্ট গল্প বলবো, অনেকেরই জানা, তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি। স্বামীজি বলেছিলেন যে অকারণে কাউকে অপমান করবে না, কখনো করবে না, কিন্তু যদি তোমাকে কেউ অকারণে অপমান করে তাহলে তুমি তাকে ছাড়বে না। ছাড়বে না মানে কি মারামারি করতে হবে? একদমই নয়। বুদ্ধি দিয়ে তার মোকাবিলা করবে। কারণ বুদ্ধির জোরটা সাংঘাতিক জোর। তো সেরকমই একটা ছোট গল্প বলি। একদিন ক্যান্টিনে বসে এক সাহেব খাচ্ছিলেন। এবার স্বামীজিরও ভীষণ খিদে পেয়েছে। তো ওই সাহেবের সামনে জায়গা ফাঁকা ছিল, তো স্বামীজি ওই টেবিলে গিয়েই বসে খেতে শুরু করলেন। তো হঠাৎ সাহেবের যা একটু সমস্যা হয় আর কি, অপমান করার শখ জাগলো। তো তিনি বলে উঠলেন যে কখনো কাউকে দেখেছেন যে একটা শুয়োর আর একটা পাখি একসাথে বসে খাবার খাচ্ছে? তো স্বামীজি বুঝতে পারলেন যে একদম ডিরেক্টলি তাকেই অপমানটা করলেন ওই সাহেব। তো কি করা যায়, কি করলেন তিনি? অন্য কেউ হলে হয়তো অন্য কিছু করতো। তো স্বামীজি কি করলেন, বললেন যে একদম ঠিক বলেছেন স্যার, একদম ঠিক কথা, আমি আপনার কথাকে সমর্থন করি। বেশ, তাহলে পাখিটা নাই উড়ে চলে যাক। তো এইটা বলে স্বামীজি ওখান থেকে উঠে চলে গেলেন। যা বোঝানোর তিনি সাহেবকে বুঝিয়ে দিয়ে গেলেন। এই হচ্ছে বিষয়। এবং সত্যি কথা বলতে প্রচুর মানুষ এরকম রয়েছেন, বড় বড় কথা বলেন স্বামীজি বলেছেন কাউকে অপমান না করতে, কিন্তু তারা আকারে ইঙ্গিতে নয়, তারা প্রকাশ্যে সকলকে অপমান করে। কিন্তু যখন সেই অপমানের যে ফেরতটা তারা শুনতে পারে, তখন আর সেটা তারা অ্যাকসেপ্ট করতে পারে না। কাজে স্বামীজির কথা যদি মানতে হয় তাহলে পুরোটা মানতে হবে, নচেত ওই তৃতীয় হয়ে লাভ নেই, ঝুলে থেকে লাভ নেই। বোঝা গেল? সুতরাং মানুষকে অপমান করার আগে একবার নয় 100 বার ভাবতে হয়। কারণ আয়নার সামনে দাঁড়িয়ে যদি আপনি মুখ ভ্যাংচান, হ্যাঁ, তাহলে কি দেখতে পাবেন? নিশ্চয়ই আপনার সহস্রবদন আপনি দেখবেন না।
সুতরাং কোথায় কি বলছেন, কাকে কি বলছেন, এটা বুঝতে হবে, জানতে হবে, তবেই তো মানুষ। তা না হলে আর কিসের মানুষ? শুধু দুটো হাত দুটো পা আছে আর জন্তুদের থেকে আলাদা, দেখতে অন্যরকম বলে তাকে মানুষ বলা যায় না। মানুষ হতে গেলে কিছু কিছু জিনিস মানতে হয়, কিছু কিছু নিয়ম মানতে হয়, কিছু বেসিক শিক্ষা থাকতে হয়, নচেত হয় না। তো আজকে স্বামীজির জন্মদিনে আমার মনে হলো এই ছোটো ছোটো কয়েকটা ঘটনা, গল্প যেগুলো রয়েছে সেগুলো তো আমাদের লাইফের লেসন, এগুলো একটু শেয়ার করি, তাই করলাম। ভালো থাকুন।